ছাত্রছাত্রী বন্ধুরা দেখো, আজকে তোমাদের যে জন্য যে ভিডিওটা আমরা এনেছি সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি। এই যে অধ্যায়টা আছে বিজ্ঞানের, এর উপরে আমরা এক নম্বরের প্রশ্ন আলোচনা করব। পঁয়তাল্লিশটা প্রশ্ন নিয়ে আজ আলোচনা করব, ঠিক আছে? আর এই প্রশ্নগুলো তোমরা এই বইয়ের একদম প্রতিটা লাইন পড়ে সেখান থেকে যে প্রশ্নগুলো হয় সেগুলো করা হয়েছে। পেজ নাম্বার হচ্ছে বাষট্টি থেকে তিয়াত্তর পর্যন্ত, এর মধ্যেই এই প্রশ্নের উত্তরগুলো আছে সবই, ঠিক আছে? আর প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে এক। হ্যাঁ, এছাড়া বলি যে তোমাদের ক্লাস ফাইভের অঙ্কের উপরে একটা চ্যানেল আমাদের আছে, মানে ক্লাস ফাইভ থেকে টেন। সেখানে তোমরা তোমরা তো ক্লাস ফাইভের স্টুডেন্ট, তোমাদের জন্য ওখানে ভিডিও আপলোড করে দিয়েছি হচ্ছে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য যে প্রশ্ন সেট, ঠিক আছে, কেমন প্রশ্ন হতে পারে সেই নিয়ে একটা নমুনা প্রশ্ন সেট ওখানে দিয়েছি। সেখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রতিটা চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ওখানে আছে। ওই ভিডিওটা তোমরা দেখে নিও। এছাড়াও আরও কিছু ভিডিও আমরা আপলোড করতে থাকবো। আর ওই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মানে তো বলতে পারো ব্রহ্মাস্ত্র, মানে একটা যুদ্ধে যেমন বিভিন্ন অস্ত্রের প্রয়োজন হয়, মানে পরীক্ষা তো একটা যুদ্ধক্ষেত্র, সেই রকমই মানে এখানে তোমাদের এই পরীক্ষা ভালো রেজাল্ট করতে গেলে এই যে যে অঙ্কগুলো জানা প্রয়োজন গুরুত্ব সহকারে প্রতিটা, এই তোমাদের যে বলি যে অঙ্ক তো বইয়ের প্রত্যেকটা অঙ্ক করতে হবে, হুম, তার মধ্যে থেকে পরীক্ষার জন্য কোনগুলো আসতে পারে, এগুলো তো ছাত্রদের একটা ইয়ে থাকে স্যার পরীক্ষার জন্য কোন কোনগুলো আসতে পারে, সব তো করবো। আর সেই পরীক্ষার কথা ভেবে তোমাদের জন্য ওই প্রশ্নটা প্রশ্ন সেট তৈরি করা হয়েছে, তোমরা ওটা দেখে নিও। আশা করি তোমাদের ওই ভিডিওটা মানে ওই প্রশ্নগুলো তোমাদের খুবই কাজে লাগবে। ওইগুলো যদি ভালো করে পড়ে যাও বা ভালো করে তৈরি করে তৈরি হয়ে যাও আর কি, তাহলে পরীক্ষাতে খুব একটা অসুবিধা হবে না তোমাদের। তারপরে বলবো প্রতিটা অঙ্ক করবে, তার সঙ্গে সঙ্গে এইগুলো মানে এইগুলো বেশি করে দেখতে দেখতে বলছি আমি, ঠিক আছে? সেই জন্য ওই ভিডিও দেখে নিও, তোমাদের খুবই উপকারে আসবে। হুম, আমি যে কটা ভিডিও আপলোড করবো সবগুলো যদি তোমরা দেখে নাও, ঠিক আছে, তাহলে পরীক্ষায় তোমাদের আর চিন্তা করতে হবে না, ভালো রেজাল্ট তোমরা করবেই করবে, এটুকু আমি বলতে পারি, ঠিক আছে? তাহলে ওই চ্যানেলে গিয়ে ওটা দেখে নিতে পারো, লার্ন ম্যাথ হ্যাপিলি চ্যানেলে। সেখানে তোমরা এই এইটা লিখে সার্চ করবে, নিচে এই যে লার্ন ম্যাথ হ্যাপিলি বলে অ্যাট the rate লিখবে, লিখে এটা সার্চ করলে এই লোগোটা আসবে। লোগোতে গিয়ে ওখানে গিয়ে তোমরা সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করে নেওয়ার পরে কী করবে, যেসব ভিডিওগুলো আপলোড করবো সেগুলো তোমাদের নোটিফিকেশান যাবে আর কি, সেগুলো তোমরা সেগুলো পর পর পেয়ে যাবে। সেখানে নোটিফিকেশান তখনই ইয়ে করবে যখনই তুমি নোটিফিকেশানটা অন করে রাখবে। অন না করলে পাবে না তোমাকে। তাহলে চ্যানেলে গিয়ে দেখে দেখে নিতে হবে যে কোন কখন ভিডিওটা আপলোড হচ্ছে। নোটিফিকেশানটা দেওয়া করা থাকলে কী হবে যে সেটা তোমরা সঙ্গে সঙ্গে জানতে পারবে যে কখন ভিডিওটা আপলোড হলো, ঠিক আছে? আচ্ছা, তাহলে চলো আজকের যেটা নিয়ে আলোচনা ছিল সেটা আমরা করি, ঠিক আছে? চলো, দেখো, প্রথম যে প্রশ্নটা আছে, পশ্চিমবঙ্গের বেশিরভাগ ভূমির ঢাল কোন দিকে? হুম বেশিরভাগ ভূমির ঢাল উপরে লেখা আছে, লেখা হয়নি, ছোটো করে লেখা আছে, বেশিরভাগ ভূমির ঢাল কোন দিকে? দেখো, ওটা হচ্ছে উত্তর থেকে দক্ষিণে। দামোদর নদী কোন দিক থেকে কোন দিক থেকে কোন দিকে গেছে? দামোদর নদী বা নদ ওটা পশ্চিম থেকে পূর্বে গেছে, পশ্চিম থেকে পূর্বে। দামোদর যেখানে মিশেছে সেখানে ওই নদীর নাম কি? হুগলি নদী। যেখানে মিশেছে সেখানে নাম হচ্ছে হুগলি নদী। তারপর বলছে কোন জেলার সব জায়গার মাটি লাল? পুরুলিয়া। পুরুলিয়া জেলার সব জায়গার মাটি, পুরুলিয়া জেলার মধ্যে সব জায়গার মাটি হচ্ছে লাল। বাঁকুড়ার চারিদিকে কোন গাছের জঙ্গল? চারিদিকে শাল গাছের জঙ্গল। বাঁকুড়া জেলার পশ্চিম থেকে পূর্বে কোন নদ বয়ে গেছে? দ্বারকেশ্বর নদ। বাঁকুড়া জেলার পশ্চিম থেকে পূর্বে। দ্বারকেশ্বরের দক্ষিণে কোন নদী দক্ষিণ পূর্বে দ্বারকেশ্বরের দক্ষিণে কোন নদী দক্ষিণ পূর্বে গেছে? দক্ষিণে আবার দক্ষিণ পূর্বে, দ্বারকেশ্বরের দক্ষিণে দক্ষিণ পূর্বে গেছে, ঠিক আছে, দক্ষিণ পূর্বে গেছে, দ্বারকেশ্বরের দক্ষিণে দক্ষিণ পূর্বে গেছে, সেটা হচ্ছে শিলাবতী নদী, ঠিক আছে। এবারে দ্বারকেশ্বর নদ কোন দিকে বেঁকে হুগলি জেলায় ঢুকেছে? দক্ষিণ দিকে বেঁকে। দ্বারকেশ্বর নদ কোন দিকে বেঁকে হুগলি জেলায় ঢুকেছে? দক্ষিণ দিকে বেঁকে। বাঁকুড়ার কোন দিকের জমি বেশ উর্বর? বাঁকুড়ার কোন দিকের জমি বেশ উর্বর? পূর্ব ও দক্ষিণ দিক, পূর্ব ও দক্ষিণ দিকের জমি বেশ উর্বর। পরবর্তী প্রশ্ন, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমানের পূর্ব দিকটা উর্বর সমভূমি, সেটা সত্য না মিথ্যা? এটা হচ্ছে সত্য। পূর্ব বর্ধমানের পূর্ব দিকটা উর্বর সমভূমি, এই কথাটা সত্য, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্নগুলো দেখো। বলেছে হুগলির কাছাকাছি দামোদর থেকে কোন নদী বেরিয়েছে? হুগলির কাছাকাছি, হুগলির কাছাকাছি দামোদর থেকে কোন নদী বেরিয়েছে? সেটা হচ্ছে মুন্ডেশ্বরী। মুন্ডেশ্বরী নদী একটু পশ্চিম ঘেঁষে দক্ষিণ দক্ষিণে গিয়ে কোন নদীতে মিশেছে? সেটা হচ্ছে রূপনারায়ণ, ঠিক আছে। তারপরে দামোদর কোন জেলার ভিতর দিয়ে দক্ষিণে গিয়ে, কোন জেলার ভিতর দিয়ে দক্ষিণে গিয়ে হুগলি নদীতে মিশেছে? সেটা হলো হাওড়া জেলা। হাওড়া জেলা ভিতর দিয়ে দক্ষিণে গিয়ে হুগলি নদীতে মিশেছে। তারপরে রূপনারায়ণ কোথায় হুগলি নদীতে মিশেছে? রূপনারায়ণ গেঁওখালিতে, গেঁওখালিতে রূপনারায়ণ, গেঁওখালিতে রূপনারায়ণ হুগলি নদীতে মিশেছে। গেঁওখালির বানানটা গয়চন্দ্রবিন্দু হবে, ওটা দেওয়া হয়নি, গয়চন্দ্রবিন্দু, ঠিক আছে। তারপর হচ্ছে কোন দুটি নদী মিশে তৈরি হয়েছে হুগলি নদী? কোন দুটি নদী মিশে তৈরি হয়েছে হুগলি নদী? দেখো, কোন দুটি নদী মিশে তৈরি হয়েছে হুগলি নদী? না, হুগলি নয়, হলদি নদী, হলদি নদী, সেটা হচ্ছে কেলেঘাই ও কংসাবতী নদী, ঠিক আছে, কেলেঘাই কংসাবতী। তারপরে হলদি নদী কোথায় গিয়ে হুগলি নদীতে মিশেছে? হলদিয়াতে। হলদি নদী হলদিয়াতে গিয়ে হুগলি নদীতে মিশেছে। তারপর কোন জেলায় বেড়াতে গেলে তুমি অজয় নদ দেখতে পাবে?
সেটা হলো বীরভূম। তারপরে গঙ্গাকে নিত্যবহ নদী বলে কেন? গঙ্গাকে নিত্যবহ নদী বলে কেন? দেখো, কারণ পর্বতের মাথায় জমা বরফ গলে গঙ্গার জল আসে। পর্বতের মাথায় জমা বরফ গলে গঙ্গার জল আসে, তার মানে সারা বছর ওই বরফ গলা জলে পুষ্ট হয়ে থাকে, সেই জন্য ওটাকে নিত্যবহ নদী বলে। ঠিক আছে। তারপরে কোথা থেকে গঙ্গা নদী দুটি ভাগে ভাগ হয়েছে? পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার ধুলিয়ানের কাছে, ধুলিয়ানের কাছ থেকে, মুর্শিদাবাদ জেলার ধুলিয়ানের কাছ থেকে এটা দুটি ভাগে ভাগ হয়েছে। গঙ্গা নদীর কোন ধারাটি বাংলাদেশে প্রবেশ করেছে? বেশি চওড়া ধারা যার নাম পদ্মা, এই পদ্মা ধারাটি বাংলাদেশে প্রবেশ করেছে। তারপর গঙ্গার যে ধারা পশ্চিমবঙ্গের ভেতর প্রবেশ করেছে তার নাম কি? তার নাম হলো ভাগীরথী। হুগলি জেলায় ভাগীরথীর নাম কি? ভাগীরথীর নাম হলো হুগলি নদী। তারপর ভাগীরথী ও পদ্মার মাঝে এই দুই নদীর পলি জমে যে ভূখণ্ডটা তৈরি হয়েছে তার নাম কি? তার নাম হলো গাঙ্গেয় বদ্বীপ। ঠিক আছে। আর পরবর্তী প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। দেখো, কোন বিখ্যাত কবি মাতৃভূমিকে সোনার বাংলা বলে একটা বিখ্যাত গান লিখেছিলেন? সেটা হলো রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটি কোন দেশের জাতীয় সঙ্গীত এখন? সেটা হচ্ছে বাংলাদেশ। হুম, বাংলাদেশের জাতীয় সঙ্গীত। তারপরে বলা হয়েছে কোন নদীর কাছে চন্দ্রকেতু রাজার দুর্গ ছিল? সেটা হলো বিদ্যাধরী নদী। তারপর হচ্ছে গঙ্গা নদী কোন কোন জেলার পশ্চিম সীমায় অবস্থিত? সেটা হলো নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পশ্চিম সীমায় অবস্থিত। দুটি নদীর নাম করো যারা আগে ছিল এখন নেই, সেটা হলো সুতি নোয়াই। এটা নদী আগে ছিল কিন্তু এখন আর এই নদীগুলো নেই। নেই মানে জম এরা পলি জমে যাবে আর নদী নেই আর কি। উত্তর চব্বিশ পরগনায় কোথায় একটা পুরনো বনখণ্ড আছে উত্তর চব্বিশ পরগনায়? সেটা হলো পারমাদানে, পারমাদান, পারমাদানে আছে। তারপরে নদিয়ার কোথায় নতুনভাবে বন তৈরি করা হয়েছে? নদিয়ার বেতুয়া ডহরিতে। হুম। তারপর গাঙ্গেয় সমভূমির দক্ষিণ অংশটাই বিরাট বন। হুম, এই বনের নাম কি? সেটা হলো সুন্দরবন। এরপর নামটা হলো সুন্দরবন। সুন্দরবনের বেশিরভাগ অংশ কোন দেশে অবস্থিত? দেখো, সেটা হলো বাংলাদেশে, বেশিরভাগ অংশটাই বাংলাদেশে অবস্থিত। তারপরে royal Bengal royal Bengal tiger royal Bengal tiger বলছি রয়্যাল বেঙ্গল টাইগার কোথায় পাওয়া যায়? এটা হচ্ছে সুন্দরবনে। সুন্দরবনে আমরা রয়্যাল বেঙ্গল টাইগারটা পাই, ঠিক আছে। এবার প্রশ্ন, কোন জেলার অল্প কিছু অংশ আর কোন জেলার দক্ষিণ পূর্ব দিকে প্রায় পুরোটা জুড়ে সুন্দরবন? দেখো, উত্তর চব্বিশ পরগনা জেলার অল্প কিছু অংশ আর দক্ষিণ চব্বিশ পরগনা জেলার দক্ষিণ পূর্ব দিকে প্রায় পুরোটা জুড়ে সুন্দরবন, এটাই। তারপরে সুন্দরবনের বিখ্যাত প্রাণী ও উদ্ভিদের নাম লেখো। বিখ্যাত প্রাণী হলো রয়্যাল বেঙ্গল টাইগার আর উদ্ভিদ হচ্ছে সুন্দরী গাছ। সুন্দরবনের নদীগুলি শেষ পর্যন্ত কোথায় পড়েছে? নদীগুলি বঙ্গোপসাগর, বঙ্গোপসাগরে পড়েছে। তারপরে সুন্দরবন অঞ্চলে ভূমির ঢাল খুবই কম, এটা সত্য না মিথ্যা? সুন্দরবন অঞ্চলে ভূমির ঢাল খুবই কম, হ্যাঁ এটা সত্য, মানে সুন্দরবনটা অনেক নিচুতে আছে। তারপরে কোন ধরনের গাছ ঠেসমূল ও শ্বাসমূল দেখা যায়? কোন ধরনের গাছে? এটা হলো ম্যানগ্রোভ জাতীয় গাছে। কোন ধরন বলেছে, গাছের নাম চাইনে, তাই ম্যানগ্রোভ। এবার দুটি ম্যানগ্রোভ জাতীয় গাছের উদাহরণ দাও, সেটা হচ্ছে গেওয়া, বাইন। তাই বলেছে উচ্চতার নিরিখে নিচের জায়গাগুলি ঊর্ধ্বক্রমে সাজাও। কী কী আছে? সুন্দরবন, গাঙ্গেয় সমভূমি অঞ্চল, পশ্চিমের মালভূমি অঞ্চল আর রাঢ় অঞ্চল। তার মানে এটা কোন জায়গার উচ্চতাটা কতটা কি কতটা নিচু বা কতটা উঁচু, সেই উচ্চতার নিরিখে আমাদের সাজাতে হবে, ঠিক আছে। সেই হিসাবে সাজালে দেখো সুন্দরবন হচ্ছে সব থেকে নিচু জায়গা, তারপর আছে গাঙ্গেয় সমভূমি অঞ্চল, গ্রেটার দ্যান মানে লেস দ্যান দেওয়া আছে, মানে সুন্দরবন লেস দ্যান গাঙ্গেয় সমভূমি লেস দ্যান, মানে সব থেকে উঁচুতে আছে পশ্চিমের মালভূমি অঞ্চল, বোঝা গেল? তাই এটা বলেছে ঊর্ধ্বক্রমে সাজাও, মানে ছোটো থেকে বড়, তাই সেইভাবে সাজানো হয়েছে। এবার দেখো কোন জায়গার উচ্চতা, কোনো জায়গার উচ্চতা কোন লেভেল থেকে মাপা হয়, ঠিক আছে? সেটা হলো দেখো সমুদ্রের জলের তল থেকে। এই যে জায়গাগুলো সুন্দরবনের যে উচ্চতা, গাঙ্গেয় সমভূমির উচ্চতা, এটা সমুদ্রের লেভেল থেকে মেপে মাপা হয় যে এই সেই জায়গাটা কতটা উঁচুতে আছে। তারপরে দেখো, তারপরে প্রশ্ন, সমুদ্রের জলের তুলনায় সুন্দরবন কতটা উঁচু? সমুদ্রের জলের তুলনায় মানে সমুদ্রের জল থেকে মাপলে কতটা উঁচু? প্রায় তিন মিটার, প্রায়, ঠিক আছে, প্রায় তিন মিটার উঁচু সুন্দরবনটা। এবারে রাঢ় অঞ্চলটা কতটা উঁচু? সেটা হচ্ছে পঞ্চাশ থেকে একশো মিটার। পশ্চিমের মালভূমি অঞ্চলের উচ্চতা কত? মালভূমি অঞ্চলটা হচ্ছে একশো থেকে পাঁচশো মিটার, সব থেকে উঁচু বললাম। গাঙ্গেয় সমভূমি অঞ্চলের উচ্চতা কত? সেটা হলো বারো থেকে চোদ্দো মিটার। ওই সবই সমুদ্র জলের তল থেকে, ঠিক আছে, সমুদ্রের জলের তল থেকে, সমুদ্রের জলের জলের তলের তল হবে ওখানে, ও জলের তুলনায় লেগে সমুদ্র জলের তল, তলের তুলনায় আর কি, ওরা সমুদ্র জলের তুলনায় লেখা আছে, সেটা না বলে সমুদ্র জল জলতলের তুলনায়, জলতল, ঠিক আছে, সমুদ্র জলের তলের তুলনায় সুন্দরবনটা কতটা উঁচু, হুম, ওটাই।
যাই হোক, তাহলে এই এই ছিল আমাদের পঁয়তাল্লিশটা প্রশ্ন, ঠিক আছে। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু তোমাদের একদম পুরো পাই টু পাই এর থেকে নেওয়া, বইয়ের লাইন বাই লাইন থেকে প্রশ্ন করা, সুতরাং তোমাদের এর মধ্যেই থেকেই প্রশ্ন পরীক্ষাতে আসবে। হুম, তোমরা পেয়ে যাবে এখান থেকে প্রশ্ন। আমি এই এইভাবে ভিডিওগুলো যদি প্রত্যেকটা ভিডিও তোমরা দেখো তাহলে কিন্তু তোমাদের পরীক্ষায় কেউ আটকাতে পারবে না, ঠিক আছে। ভালো রেজাল্ট তোমাদের হবেই হবে, ঠিক আছে। তাহলে আজকের এই পর্যন্ত, ভালো থেকো। আর সঙ্গে সঙ্গে বলে রাখি, আর ওই যে চ্যানেলটা ম্যাথে বললাম, যদি তোমরা চাও ওই চ্যানেলটাও দেখে, ওই চ্যানেলে গিয়ে তোমাদের ওই ভিডিওটাও দেখে নিতে পারো, তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এটুকু বলতে পারি। এবারে তোমাদের ইচ্ছা, ঠিক আছে, তোমরা ওই চ্যানেলে যাও, গিয়ে ওটা দেখে নিতে পারো। তাহলে এই পর্যন্ত থাকলো আজকের।